ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা যাবে খোলনলিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয় আসয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান তাই নিত্য ফুরোই যাদের নিত্য ফুরোই যাদের সাধারণের শেষতলা নেই টুকু চিরকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবু পে দু জলের ধারা বলেন বাবু প্লবের কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঠের বুঝেছি খেদি পেঁচি নামের ও সব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি তুমি সেবনধুনা না যে ধুবধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোক তাই সব অমাত্ম তাই সব অমাত্ম পাত্র মিত্র এই বিলাপেই খুশি সুঁড়িখানায় কেবল সত্য আর তো সবে ভুষি ছি হাই বেচারা হাই বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ছড়ছে কি দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই